হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই গুড মর্নিং। তো বেশ কয়েকদিন ধরে না ইচ্ছে করছিল যে ভোরবেলা একটু হাঁটতে বেরোনো। আমাদের উঠতে এতটাই দেরি হয়ে গেছে যে উঠে দেখছি সকালবেলা সূর্য উঠে গেছে। তো অনেকটাই সকাল হয়ে গেছিলো, তাও একটু বেরিয়েছিলাম হাঁটতে। তো তারপর ভালো লাগছিল না দেখে তো সবাই মিলে চলে গিয়েছিলাম হচ্ছে আমাদের একটা পুকুরে মাছ ধরার জন্য। তো আমি এই প্রথমবার ভালোভাবে সাইকেল চালিয়ে যাওয়া আসা করতে পারলাম। তো তারপর এখানে আমরা পৌঁছে গিয়েছিলাম হচ্ছে আমাদের পুকুর ধারে। তো এখানে এত বন জঙ্গল, এত বন জঙ্গল, তো তার জন্য ঘর থেকে কিন্তু মাদুরও নিয়ে এসেছিলাম আমরা সবাই মিলে বসবো বলে। আর এদিকে তো আমার বড় ভাই আর আমার বর দুজন মিলেই কিন্তু মাছ ধরার জন্য পুরো রেডি। এবং আমার বড় ভাই চলে গিয়েছিল হচ্ছে পুকুরের ওই সাইডে, আর আমার বর ছিল হচ্ছে এই সাইডে। তো বেশ অনেক ঘন্টা কাটানোর পর একটাও মাছ ধরতে পারিনি আমরা কেউই,
কারণ অনেকটা রোদ বেরিয়ে গিয়েছিল ঠিক তার জন্য। তো আমরা বাড়ি চলে এসে স্নান টান করে নিয়ে আমরা সবাই মিলে বসে পড়েছিলাম জেতার মতো ফোন নিয়ে। তো হঠাৎই আমাদের সবার নাকে কিন্তু একটা খুব সুন্দর গন্ধ যাচ্ছিল, তো যার জন্য আমি আমার ফোনের ক্যামেরাটা নিয়ে চলে এসেছিলাম হচ্ছে বাপির কাছে। আর বাপি হচ্ছে চিকেন রান্না করছিল। তোমাদেরকে আমি না আগের ভিডিওতে অনেকবার বলেছি, বেশ দু একটা ভিডিও আমি পোস্ট করেছিলাম যে আমার বাপির হাতে চিকেন রান্না খুব টেস্টি হয়, সত্যিই টেস্টি হয়। একদিন যদি সুযোগ পাই তোমাদেরকে অবশ্যই খাওয়াবো। তো তারপর ছিল হচ্ছে এখানে পটল ভাজা আর বিম কড়াই আলু চিংড়ি মাছ দিয়ে একটা চচ্চড়ি ছিল ওই ডেচকিতেই, আর ছিল হচ্ছে স্যালাড আর তো চিকেন। আর এদিকে মা ভাত বাড়ছিল। তো চলো এবার আমরা খাওয়া দাওয়া করে নিই। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও।